সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছি Rong-Be-Rong-এর রত্ন তোমাদের কাছাকাছি চলে এসেছি একটা সুন্দর সকালের সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শনিবার, ঠাকুর ঘর থেকে এসে মন্দির থেকে এসে চায়ের কাপ হাতে নিয়ে আমি চা খাচ্ছি, মেয়েকেও দিয়েছি। এই দেখো, মেয়ের যেহেতু আজকে ছুটি, এই যে মেয়েকেও চা দিয়েছি। দেখো খাটের ওপর রাখা বিছানা কিন্তু গোছানো হয়নি, কবে থেকে রং আনা রয়েছে কিন্তু রঙগুলো আর করা হচ্ছে না। দেখো মিউট করেছে কেন, যে সামনে দেখছো ফোন, গান চালানো রয়েছে, গান চলছে আর মেয়ে কাজ করছে। মেয়েকে বললাম একটু ঘোর, একটু মুখটা ঘোরা, তারপর মুখটা ঘোরালো। দেখো কিচ্ছু গোছানো হয়নি, কমফোর্টার এগুলো সব কিছু গোছানো হয়নি, গোছানো হবে। এই যে রং করছে। তোমাদের দাদাভাই তো গেছে পড়াতে গেছে শনিবার। বাবা লেবুটা কি টক, খুব টক। চাতে দিয়েছিলাম লেবুটা, চিনি ছাড়া লিকার চা তোমরা তো জানোই, রং দিয়ে সকালে চিনি ছাড়া লিকার চা লেবু দিয়ে খায়। তো চাটা খেয়ে নি, মেয়ে এখানে করছে করুক, আমি এবার রান্নাঘরের দিকে এগোবো। স্ট্যান্ডটা কীভাবে নিয়েছি দেখো, স্ট্যান্ডটার হাতলটা একটু ঠিক করতে হবে। রান্না রেখে আসলাম, দেখি কি করা যায়। অনেক কিছু রয়েছে খাওয়ার। এখানে talapia মাছ রয়েছে, বুঝেছো। টিফিনটা তো হয়ে গেছে, টিফিন খেয়ে নিয়েছি আমি আর মেয়ে। talapia মাছটা ভাজছি দেখো, এই যে নুন হলুদ মাখিয়ে নিয়ে ভাজছি। এই যে মাছ ভাজাটা হয়ে গেছে। আর এখানে চাল ভিজিয়ে রেখেছি, ভাতটা হবে, মাছটা ভাজা হচ্ছে। আলু দিয়ে হবে, পাতলা ঝোল, কালো জিরে ফোড়ন দিয়ে এই talapia মাছটা। আজকে রাত্রে মানে আজকে রান্নাটা রাত্রে বলছি কি, আজকে রান্নাটা তাড়াতাড়ি শেষ করতে হবে, কেন এদিকের কাজও আছে, ছাদেও যেতে হবে, ছাদে জামা কাপড়গুলো কিছুটা দিয়ে আসতে হবে, শীতের পোশাকগুলো। 3 দিন ধরে মানে জামা কাপড়গুলো ভালো যদি রোদ না পায়, আজকেও রোদ উঠেছে সামান্য, তা হলো ওইটুকু রোদ যদি দিই না, না না গন্ধ হয়ে যায় এরকম যদি হাওয়াতে শুকায়। ওই জন্য একটু ছাদে যাবো, কি জামা কাপড়গুলো রোদ্রে দিয়ে আসবো। এবার দেখো, এবার ডাইনিং টেবিলে এসেছি, দেখো খাবার রয়েছে কত, কী করবো আর কী করবো। দেখো পিঠে রয়েছে, তারপরে এখানে রয়েছে এই যে দই, আর দেখো এই আঙুর রয়েছে, আঙুরের জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আর আছে এখানে, দাঁড়াও, এই চাটনি আছে, ফ্রুট চাটনি, আর আছে শুক্তো। এই দেখো শুক্তো। তা কী রান্না করবো, মা মেয়ে খাবো, কী রান্না করবো বলো? আর শুধু মাছের ঝোলটা হলেই যথেষ্ট। আজকে দেখি কতটা কি তুলতে পারি। কমলা লেবুও আছে এক পিস, আর সকালে ডাল আর ডিম অমলেট দিয়ে ব্রেকফাস্ট করেছি। তা সে যাই হোক, এটা <clears throat> হলো। এবার আমি রান্নার দিকে যাই, দেখি রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিই।
এই দেখো, দাঁড়াও আলোটা জ্বালিয়ে নি ঘরটা, এটা দাঁড়াও, এই যে দেখো ফাইনালি এটা হয়ে গেছে জানলাটা। দেখো ব্রাশ দিয়ে দিয়ে করে তো, আমি বলি দেখ এটা কাপড় কেটে নিয়ে কর, ওভাবে করবে না, ওভাবে করলে একটু তাড়াতাড়ি হয়। বিছানাটা কিন্তু তাও গোছানো হয়নি গো, সময় পাইনি গো। এবারে দেখো ডাইনিংয়ের এইটা করছে, ডাইনিংয়ের জানলাটা করছে, এটা করতেও টাইম লাগবে। এই দেখো বলতে বলতে ওপরের কাকি এসে আবার এই পায়েস পিঠে দিয়ে গেল। দেখো এই যে পাটিসাপটা পিঠে আর পায়েস। এমনিতেই খাওয়ার শেষ করতে পারি না, খাওয়ার পর খাওয়ার। এবার এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড চা, মেয়েকে দিলাম, আমিও খেলাম চা, মানে খেলাম মানে কি এখনও খাচ্ছি। চাটা আমাদের অনেকবারই খাওয়া পড়ে, তারপর আবার শীতকাল, বেশি হলেও তো ক্ষতি নেই। তাই মেয়ে ওখানে করছে, অফিসেও খায়, অনেকবার চা খায়। অফিসে কী হয়, ওরা বাড়ি থেকে কাপ নিয়ে যায়, ওর কাপ আছে, একটা কাপ কিনেছে, তোমাদের সঙ্গে সবই শেয়ার করেছি, আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। মা আর মেয়ে লাঞ্চ করে উঠলাম, talapia মাছের ঝোল,
না, আমাকে দেয়নি খেতে, আমাকে দেয়নি খেতে।
ওকে দিইনি খেতে,
আজকে আমি নিয়ে খেয়েছি, আজকে আমি নিয়ে খেয়েছি,
ভাত আর শুক্তো নিয়েছি, আর মাছের ঝোলটা তো কড়াইতে ছিল, গরম ছিল, আমি বললাম যা নিয়ে আয়।
আজকে আমি মাকেও দিয়েছি।
মাছের ঝোলটাও দিল, তাই ও দিয়েছে। সে মাছের ঝোলটা একটু গরম করে, তাও ঠান্ডা, হাতটা জমে যাচ্ছে। শুক্তো মাছের ঝোল, আমি চাটনি খেয়েছি, চাটনিটা খেলো না, দই খেয়েছে, তাও চাটনিটা রয়ে গেল, দইটা উঠে গেছে, শুক্তো তাও আছে, শুক্তো বাবার জন্য একটু রাখলাম। এবার একটুখানি শুই, আবার বিকেলে আসছি। জানি না যে ভিডিওটা সকাল থেকে না আমি ইয়েই করতে পারিনি, কেন দিতে পারিনি বলো তো? আমি তো ওখানে ভয়েসও বললো আর এখানেও বলছি, এত জোরে গান চালিয়ে রেখেছে না, আমি পুরো এমনি ইয়ে করেছি, পরে আমি ভয়েস দেবো। ও কাজ করতে গেলে ওর এনার্জি পায় না, ওই জন্য ওই কথা তখনও বলেছে, আমি কি বিড়ি সিগারেট খাই?
হ্যাঁ, বিড়ি সিগারেট তো খাই না ওর জন্য।
ছেলেরা বিড়ি সিগারেট খায়, কাজ করে এনার্জির জন্য।
তুমি তো চা একবারই বেশি দেবে না আবার।
আমার গান, চা খেলো, তিনবার খেলো চা, সকালে একবার খেয়েছিস, তখন আবার দুবার দিলাম, কটা
এই কোথায়? তখন একবার দিয়েছো, দুবার কোথায় দিলে?
এই ওই ঘরে একবার দিলাম,
আমি সকালে খাইনি তো, ওইটাই ফার্স্ট তুমি যেটা দিলে লেবু দিয়ে। আমি একা খাইনি, ওইটা দিয়েছো আর এই হলুদ কাপে দিলে দুবার, দুবার, তিনবার, চারটি।
হ্যাঁ ওই একটা দিয়েছি। ও তারপরে চেয়েছিল, দেয়নি, আমি দিইনি, সরি। তারপরে তুই চেয়ে,
একবার সকালের ওটা এমনি চা সবাই খায়, ঠিক আছে?
হ্যাঁ তারপরে না সর এখান থেকে, দুবার দিয়েছি, দুবার দিয়েছি, আর একবার চেয়েছিল আমি দিইনি।
তার মানে তুমি আমাকে একবার চা দিয়েছো। অমনি না, যে হিসাবে মিলছে না। মিথ্যেবাদী, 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 ঢপবাজ।
আমি মিথ্যেবাদী, মিথ্যেবাদী, এই রা বলে আমি ঢপবাজ।
তো কি
নে এবার একটুখানি শুই। আমি এখানে বসে বসে না ঝিমাচ্ছিলাম, আজ শনিবার না, আরও সকালে উঠেছি। সব ইয়েগুলো শীতের সেগুলো তোমার সঙ্গে শেয়ার করবো, কত শেয়ার করবো, ওইগুলো নিয়ে উঠবো নাকি হাতে ক্যামেরা একটা নিয়ে উঠবো। যে মোটা মোটা যে সোয়েটারগুলো সব ছাদে দিয়ে এসেছিলাম, মেয়ে নিয়ে আসলো, শুকিয়েছে, শুকিয়েছে মানে 3 দিনের যেটা আগে কাঁচা সেটা শুকিয়েছে, এটা একটু নাহলে না কিরকম একটা গন্ধ গন্ধ হয়ে যায়, ওই জন্য ওইটা শুকিয়েছে। আর দুটো ওটা শুকায়নি, ওটা ভেজে ওটা আবার বারান্দায় মেলে দিয়েছি। এবার একটু শুই, না শুয়ে পারবো না, অনেক কাজ আছে বিকেলে। আমার না রঙের গন্ধ খুব ভালো লাগে, রঙের গন্ধ, কেরোসিন তেলের গন্ধ, স্পিরিটের গন্ধ, এই স্পিরিটগুলো দেয় না, হ্যাঁ কেরোসিন তেলের গন্ধ, পেট্রোলের গন্ধ ভালো লাগে।
পেট্রোলের গন্ধ। আমি তো নিজেই নিজেতে নাজেহাল, এক লালন করেছে ইন্দ্রজাল, কে সামলায় আমার এই অবস্থা। দেখো তো তুমি চেয়ার থেকে উঠেছো, চেয়ারটাকে ঠেলে আসো, যাও যাও আর যাও, নিয়ে যাও,
ঠেল ঠেল ঠেল, আমাকে একটা বোতল দাও তো ওখান থেকে, না এটা জল নেই, এটা গোটা বোতল।
আগে তুমি যাও।
আর আমাকে তুই একটু যা না বাবা, আমার ভালো লাগছে না, জল নেই। আবার সন্ধ্যাবেলা দেখা হবে, হ্যাঁ একটু রেস্ট নেই। সন্ধ্যাবেলা চা খাবো, চা বসিয়েছি।
আর ওই রং নিতে পারছি না, এত গন্ধ ঢুকেছে রঙের।
কেন কেন ওই রঙের তো এমন বেশি গন্ধ না,
দেখো তুমি হয়তো এমনি বুঝতে পারছো না রংটা হয়ে যাওয়ার পর, কিন্তু যে ওইটার মধ্যে দাঁড়িয়ে এরম ভাবে রংটা করছে না, তার যে আসল গ্যাসটা যায়।
তা মাস্ক পরে নিস কেন? তোকে তো আমি বলি মাস্ক পরে নিবি।
সব রঙই এরকম প্রবলেম হয়, যে যত যত হালকা রঙই হোক।
এটার ওয়্যারটা ইয়ে করা হয়নি, কাঁচা ওয়েদার জন্য না আর কাচতে পারছি না। এক বুট সে কাঁচা সে কীভাবে শুকাচ্ছি, এখনো কত ভেজা রয়েছে। আজকে তো কিছু কাচই না, বিছানা চাদরটা তো সব ভাঁজ করে রেখে দিয়েছি, কাচবো শুকাবো কী করে? মোজা টোজাগুলো শুকিয়ে আছে যেখানে রেখেছি, মোজা রুমাল এগুলো না পাওয়া যায় না চট করে, দেখবে দরকারের সময় খুঁজে, ওই জন্য ওখানে রেখে দিচ্ছি। আর এই লাল প্যান্টটা মেয়েটাকে বলি সরাবি কি, বিচ্ছিরি লাগে এখানে দেখতে।
না, আমার দরজাটা বন্ধ হয় না,
দরজাটা যেহেতু বন্ধ হয় না, আমি তো দরজা ছিটকে নিতে বারণ করি। সকালে উঠে আমি ওর ঘরটারগুলো পুছি, আমি ছিটকানি দিবি না চাপবে, আর চাপলে আবার খুলে যায়। ওই জন্য এই লাল ইয়েটা রেখেছি, ছোট্ট কিছু রাখ। নিচের যদি ইয়েটা, যে ডোর স্কিপারের যে এটা নিচের ওটাকে ই করে রাখলেও কিন্তু অনেক সময় বন্ধ হয়ে যায়, হয় না?
না হয় না, হয় না, হয় না, হয় না, মাঝখান দিয়ে ফাঁকা ঢোকা আওয়াজ আসে, ওতে আমি ঘুমোতে পারি না। চুপ করে যাও, গুছিয়ে দিয়েছি, এটাকে ফেলে দাও, নিয়ে আসো, যাও।
এই যে এখানে সোয়েটার টোয়েটারগুলো ভাঁজ করে রেখেছি, এটা মেয়ের তাকে যাবে, নাকের মধ্যে সুসুর সুসুর করছে। এই তুই বিছানাটা এই করলি, বাড়ি মারলি। ওয়েদার একদম ভালো না গো, ওয়েদার একদম ভালো না। চা করে আনলাম, মেয়ে সে গরম চাটাকে রেখে রেখে ঠান্ডা করে গেল। এগুলো ঢুকাই, জায়গাটা জায়গায় ঢুকিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, বুঝেছো? ভাতটা যা ভাত ছিল তো দুপুরে খেয়েছি, তো ভাতটা বসিয়ে দিলাম। কাজ আছে, অনেক কাজ আছে, সেগুলো সারতে হবে। ভাতটা হয়ে যাক, ভাতটা হতে হতে তারপরে আমি অন্য কাজগুলো একটু সারি। ভাতটা হতে না বেশিক্ষণ টাইম লাগবে না, সকালের পুরো চাল ভিজানো তো, জলটা ফুটলেই হয়ে যাবে। তো হোক, কিচ্ছু খায়নি, আঙুর টাঙুর সব পড়ে রয়েছে, পিঠে একটা খেয়েছে, এখনও একটা পড়ে রয়েছে, আবার তো উপরের থেকে পিঠে দিয়ে গেল। হচ্ছে না, কি করবো, এত খাওয়া যায় নাকি? কলিং বেল টিপলো, দরজা তো খুললাম। কই তুমি, এতক্ষণ টাইম লাগে আসতে? না না, চাবি নিয়ে গেছে, চাবি আজকে নিয়ে যে নিচে যেতে বলবে কি? খুললাম তো। আবার কি এটা গুড নাইটের? কেমন ঠান্ডা?
ঠান্ডা আছে না।
কি খেয়েছো দুপুরে?
খেয়েছি।
কি বলো?
মাটন আর ভাত।
আর সকালবেলা?
সকালবেলায় রুটি তরকারি।
আচ্ছা, এবার 10:45 বাজে, বুঝেছো? এখন আবার এই চা নিলাম, দাঁড়াও, এই যে কর্তামশাইয়ের চা দেখো, ও গেল হাত পা ধুতে গেল, তিনজনের চা। তাই চা খেয়ে কখন খাবো চিন্তা করো। তা চাটা নিয়ে নিয়েছি, চাটা খেয়ে নিই, তারপরে খেতে খেতে হয়তো 11:30 11:45 হয়তো হতে পারে। ওর বাবা গেছে ফ্রেশ হয়ে নিক। তাহলে ভিডিওটা আর বড় করবো না, কারণ অনেক রাত হবে, দেখি যতটা যা পারি এডিট করার। কেমন? তাহলে ভিডিওটা আজকের মতো রাখছি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Good night.